আসসালামু আলাইকুম। এক মায়ের আর্তচিৎকার, সে চিৎকার করছে আর সবাইকে বলছে, তোমরা আমাকে বাঁচাও, আমি 9 মাসের অন্তঃসত্ত্বা, আমি তো ডুবে গেলাম, আমি তো ভেসে চলে গেলাম, আমাকে এবং আমার এই অন্তঃসত্ত্বা বাচ্চাকে সহ তোমরা আমাকে বাঁচাও। মায়ের এমন আর্তচিৎকার আমার মনে হয় না কারো চোখ দিয়ে অশ্রু ঝরে নাই, এমন লোক পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। এমন মায়ের আর্তচিৎকার, সকলেরই বুক ফাটা কান্না এসেছে। সেই সাথে সাথে এই বাচ্চাগুলো, এই যে নিষ্পাপ বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যখন পানিতে ভেসে বেড়াচ্ছে, তখন পৃথিবীর বুকে যারা দেখেছে প্রত্যেকেই এই সমস্ত বাচ্চাগুলোর জন্য বুক ফাটা কান্না, আর্তনাদ সকলেই করেছে। আসলে আমরা দেখতেছি ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ যেই ভয়াবহ বন্যাটা আমাদের চলছে, এটাকে আসলে বন্যা বললে ভুল হবে। বন্যা হয়তো আল্লাহ তাআলা যখন পানি আমাদেরকে দেয় তখন বন্যা হয়। আর আল্লাহ তাআলা আমাদেরকে যেই পানি অর্থাৎ যে বর্ষণ, যে বৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে বা দিচ্ছে, সেই বর্ষণ এবং বৃষ্টিতে আমরা অতটা অতল গভীরে ডুবে যাই না, আমাদেরকে ষড়যন্ত্র করে ডুবিয়ে দেওয়া হয়। আমাদের বন্ধু রাষ্ট্র খ্যাত ভারত প্রতি বছরে আমাদেরকে নিয়ে এই চক্রান্ত করে, প্রতি বছরে তারা কোনো না কোনো দিক দিয়ে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দিয়ে এই ডুবে দেওয়ার নাটক তারা খেলে। আমি, আপনি, আমরা কি একটিবার ভেবে দেখেছি যে এই নিষ্পাপ সন্তানরা যারা পানিতে ভেসে বেড়াচ্ছে, যাদের অতল গভীরে ডুবে যাচ্ছে, তাদের এই জবাব কে দিবে? তাদের এই তীব্র কষ্টের হিসাব কে নিবে? একটা বার কি আমরা খেয়াল করে দেখেছি যে এই বাচ্চাগুলো, এই ভবিষ্যৎ প্রজন্মগুলো আমাদের তো ভবিষ্যৎ প্রজন্ম ছিল, এরা এক একজনে আলেম হতো, এরা এক একজনে হাফেজ হতো, এরা এক একজনে ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরা এক একজনে সমাজের নেতৃত্বস্থানীয় লোক হতো। বেঁচে থাকলে তারা হয়তো এই দেশটাকে পরিচালনা করত, এই সমাজটাকে পরিচালনা করত। এমন সন্তান এবং সন্তানের জন্য আর্তচিৎকারের যে মা বাবাগুলো আছে, এমনও দেখা যায় ওই মা বাবাগুলো পরিবার পরিজনের কাছ থেকে হারিয়ে গেছে, তারাও তাদের সন্তানগুলোকে খুঁজে আর পাচ্ছে না। কারণ রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় আমাদের বন্ধুখ্যাত রাষ্ট্র ভারত পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়। যাই হোক, সর্বোপরি একটা কথাই আমি বলতে পারি, কি আছে আমাদের? আমাদের এই দেহ ছাড়া, আমাদের এই ব্রেইন, মস্তিষ্ক ছাড়া তো আমাদের আর কিছুই নেই। আমরা আল্লাহ তাআলার কাছে জবাবটা অবশ্যই দিতে পারবো, কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র তারা কাল হাশরের মাঠে আল্লাহ তাআলার কাছে কি জবাবটা দিবেন? এমন বন্যা পরিস্থিতি তারা আমাদেরকে ফেলে দিয়ে দেয়। যাই হোক, আশা করছি সকলে আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।